তো ইতারে ডাইরেক্ট মানে আত কাটি ফেলাই দেওয়া বা ফাও কাটি ফেলাই দেওয়া। ফাও কাটি ফেলাই দিলে ইতার আটিয়া দিতে পারতা না, আর আত কাটিলে ইতার জীবনে চুরি করতে পারতা না। কিতা হইলো আমি আর কোনটা বুঝবাইছি না, চুর অকল উছলি গেছে। হসপিটাল যাইন মানুষ বেমার পড়িয়া বা বহুত ক্ষতিগ্রস্ত বা বিপদী হইয়া মানুষ হসপিটাল যায়, আর একদল যাইন কিতা করছেন মানুষের ভিড়ে ভিড়ে হামাইয়া গিয়া মানুষের মানি ব্যাগ বা মোবাইল সোবাইল টাকা পয়সা যেটা থাকে ওটা চুরিত যায়। তো এটা চুর হলরে দরিয়া বা ওলা ডান্ডাইতে লাগে, বুঝছো নি? কারণ আপনারা জানেন দুই তিন দিন আগে আমরা টিলাবাড়ির একটা বাইক চুরি হয়েছিল, পুরা টিম রে মানে ধরা হয়েছে, দরিয়া পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে। করিমগঞ্জ বর্তমানে কোর্টও চালান হয়েছে, পুলিশে চালান করিয়া দিছেন। আর আজকে দেখো না হসপিটাল মানুষ গেছেন বেমারি, খুব বিপদ পড়িয়া গেছেন, বেমার আজার লইয়া ইনো গিয়া মনে করিলে ডাক্তার দেখাইতা ঔষধ আনতা ভালো হইতা। তো তাই তাই কিতা করছেন একদল গিয়া মোবাইল মানুষের চুরি করিয়া এই তান্তানোর কাম হইল গিয়া খালি মানুষের টাকা পয়সা মোবাইল সোবাইল ওটা মানে চুরি করা। তাই তাই তান্তানোর হাত ফাও নাই, তাই তাই আর কাম কাজ করতে পারেন না, তাই তাই আর চলতে পারেন না, বড় ভিখারি মানুষ তাই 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 মানুষের শর্টকাট একটা রুজি পাইছেন, মানুষের বালা বালা জিনিস সকল তাই তাই চুরি করিয়া না। তো ভাই সকল আজকে হসপিটালে একটা চুর ধরা খাইছে, আপনারা দেখতে পারডা স্ক্রিনেও আমি ভিডিওটা লাগাই রাখছি, আপনারা দেখরা একটা চুর ধরা খাইছে। তো এই চুর এগু যখন ধরা খাইছে, এগু মোবাইল চুর, একজন এই বেটি মানুষের মানে একটা মোবাইল চুরি করে লাইছে। তো এই মহিলাটা মানে খুব গরিব মানুষ, ডাক্তার দেখানি লাগিয়েছিল হসপিটাল, আর এই বাইকে কিতা করছে মোবাইলটা চুরি করে লিছে। তো চুরি করিয়া বেশি দূর মানে যাইতে পারছে না, হে এর ভিতরে ধরা খাই লিছে। আর ধরা খাবার পরে ইনো গণফুটিনো কিলা ওর এখান তো আর আপনারা দেখরা ভাই, কারণ বাজার হাটে যদি তুমি কোনো জিনিস চুরি করো পাবলিকে কতখান তোমারে খাতিরদারি করবা এখান তুমি বালা করে বুঝতে পারদাই। তো ওটা লাগি ভাই নকল চুরের সংখ্যাটা এখন আমি দেখি আর যত সময় যার হালি বাড়ে, যত সময় যার হালি চুর হলো বাড়িতে মানুষের কোনোটাই একটা জিনিস নিরাপদে রাখা যান না ভাই নকল। তো আপনারা আমি আগেও একটা ভিডিও বানাইছিলাম, কইলাম চুর হলরে আপনারা কোনোদিন আশ্রয় দিবা না, প্রশ্রয় দিবা না, কারণ চুর তো চুর। তে দেখো ভাই এই নকল হসপিটাল গিয়া বিপদী মানুষের মোবাইলটা চুরি করে, খেলাত একটা মানুষ বাইক লইয়া যার ও বাইকটা তারা চুরি করে নিতরা নিয়া তারা বেশি লিতরা দুনিয়ার মানুষ খানতে খানো গিয়া পৌঁছিছেন ভাই নকল। চুরি ছাড়া এক দল আসেন, এরা কিচ্ছু বুঝে না, তারা দিনে রাইতে হালি তারা দান্দা হইলেও কিলা চুরি করতো আর মানুষের কিলা ক্ষতি করতো। আমার মনে হয় ভাই নকল এইরকম চুর হল যদি সে আপনারা ধরেন তো ইতারে ডাইরেক্ট মানে আত কাটি ফেলাই দেওয়া বা ফাও কাটি ফেলাই দেওয়া। ফাও কাটি ফেলাই দিলে ইতার আটিয়া দিতে পারতা নাই, আর আত কাটিলে ইতার জীবনে চুরি করতে পারতা নাই। তো একটা চুরের যদি সে ইলা শাস্তি কোনো বাইয়াইতে দিতে পারেন, যতটা চুর আছেন সারা মানে একেবারে ডরাইয়া একেবারে তাই মানে চুরি ছাড়ি দিবা। তো ভাই নকল আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারিয়ে দিবা, কারণ হসপিটালের মাঝে গিয়েও মানে মোবাইল চুর ধরা খাইছে, মানুষে কি জাত মানে খাতিরদারি করতা দেখতে গিন্না লাগে ভাই। ইটা ভিডিও সামনে আওয়ার বাদে মাথায় যারে না, কিতার লাগি নিজে কত শখ করিয়া কি মানে একটা জিনিস লইলে বা যে কোনো মানুষে মাথার কাম পাওয়া লাই একটা শখ করিয়া একটা বাইকও বলা বা একটা গাড়িও বলা বা একটা মোবাইলও বলা লইলো, আর চুরে যখন চুরি করিয়া নেকি মানে আর জানে দাঁড়ে না পাই নকল। তো এটা চুরে মানে ওলা মানে শাস্তি দিতায়। আমি হসপিটালও যে বাজার এই চুরি করে ধরছেন আমি সবরে মানে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই সকল, আপনারা এমন শাস্তি দিবা এই চুরি করে শাস্তি দিয়ে আপনারা ডাইরেক্ট পাথারকান্দি থানা আছে, থানাত আপনারা মানে হাওলা করিয়া দিবা। আর থানা প্রশাসনরে আমি কইয়ার যে আপনারা এমনভাবে কঠোর শাস্তি দিবা চুরকলরে ধরলে যাতে এক চুরের শাস্তি দেখিয়া শত শত চুর তারা বদলি দেয় না, জীবনে চুরি করতে পারেন না। তো ভাই নকলে এই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার মারিয়ে দিবা। এই ভিডিওটা অনেক দূর মানে যাইতো এই ভিডিওটা, ওটার লাগিয়া প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ভাইয়ের সামনে, প্রত্যেক ভাইয়ের মোবাইলও যাইতো, ওলা বাটে আপনারা শেয়ার মারিয়ে দিবা। আর নতুন হইলে পেজটা ফলো করে রাখবা। ধন্যবাদ।